সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। পুলিশ লাইন্স উচ্চ বিদ্যালয়ের আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের সাথে আছি জাকির আহমদ চৌধুরী, সহকারী শিক্ষক, পুলিশ লাইন্স উচ্চ বিদ্যালয়, Sylhet. প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, গত ক্লাসে আমরা প্রথম অধ্যায়ে স্বাভাবিক সংখ্যা, তারপরে হচ্ছে সংখ্যা প্রতীক, সার্থক অঙ্ক, মৌলিক ও যৌগিক সংখ্যা নিয়ে আলোচনা করেছিলাম। আমি আশা করি তোমরা ওই দিনের ক্লাসটি প্রত্যেকে দেখেছো এবং বাড়ির কাজগুলো করে রেখেছো। আজকে আমাদের রুটিন অনুযায়ী আবার গণিত ক্লাস। আজ আমরা গুণনীয়ক এবং গসাগু নিয়ে আলোচনা করব প্রথম অধ্যায়ের এই ক্লাসটি। তাহলে শিক্ষার্থীরা সবাই খাতা কলম নিয়ে প্রস্তুত হয়ে যাও। শিক্ষার্থীরা এই স্লাইডটি লক্ষ্য করো, এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে সেই সংখ্যাগুলো দ্বারা কি বোঝানো হয়েছে। আমরা চারটি লাইন দেখতে পাচ্ছি পরপর। প্রথম লাইনে লেখা হয়েছে 3 গুণ 5 সমান 15, দ্বিতীয় লাইনে 2 গুণ 3 গুণ 5, যদি গুণ করি আমরা গুণফল হয় 30। তৃতীয় লাইনে লেখা আছে 3 গুণ 3 গুণ 5, তা যদি আমরা গুণ করি গুণফল হবে 45। এবং শেষ লাইনে লেখা আছে 2 গুণ 2 গুণ 3 গুণ 5 সমান গুণফল হচ্ছে 60। এই যে 15, 30, 45 এবং 60 সংখ্যাগুলোকে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র সংখ্যায় ভাগ করে দেখালাম, সেই সংখ্যাগুলোকে আমরা গুণনীয়ক বলি। আমরা ইতিমধ্যে জেনেছি গুণনীয়ক হচ্ছে ওই সকল সংখ্যা যেগুলো দ্বারা কোনো সংখ্যাকে ভাগ করলে সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য হয়, অর্থাৎ কোনো ভাগশেষ থাকবে না। যেমন 3 দ্বারা 15কে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না, তদ্রূপ 5 দ্বারাও যদি 15কে ভাগ করি এখানেও কোনো ভাগশেষ থাকবে না। কিন্তু অপর সংখ্যা দ্বারা যদি 4 দ্বারা 15কে ভাগ করি তাহলে ভাগশেষ থাকবে, সেজন্য 4 15 এর গুণনীয়ক নয়। আমাদের গসাগু বা লসাগু নির্ণয় করতে হলে গুণনীয়কটি ভালোভাবে জানতে হবে। আমি আশা করি শিক্ষার্থীরা গুণনীয়ক অবশ্যই নির্ণয় করতে পারবে। তাহলে এখানে আমরা 15, 30, 45 এবং 60-এর গুণনীয়কগুলো দেখলাম। এক হচ্ছে সাধারণ গুণনীয়ক, সকল সংখ্যাকে এক দ্বারা গুণ করলে বা ভাগ করলে সংখ্যার মানের পরিবর্তন হয় না, সেজন্য আমরা এক এখানে লিখে দেখাইনি। পরের স্লাইডে লক্ষ্য করো শিক্ষার্থীরা, আমরা লিখেছি প্রথম লাইনে 3 গুণ 5, সাদা এই বর্গা আয়তাকার আকৃতির ঘরের মধ্যে। দ্বিতীয় লাইনে লিখেছি 3 গুণ 10, পরের লাইনে 3 গুণ 15 এবং শেষ লাইনে 3 গুণ 20। তারপরে দ্বিতীয় সারিতে আমরা এই আয়তাকার যে রঙিন দাগ দাগ গড় নিয়েছি, প্রথম লাইনে হচ্ছে 3 গুণ 5, অর্থাৎ এই আমরা বক্স দ্বারা 5 মান বোঝাচ্ছি এবং 3 কমন, প্রতি লাইনে 3 আছে। দ্বিতীয় লাইনে হচ্ছে 3 গুণ 10, মানে এখানে 5 হচ্ছে দুইবার, 2 গুণ 5, 5 দুগুণা 10, 3 গুণ 15 মানে হচ্ছে 3 পাঁচে 15, 3 গুণ 20 মানে 4 পাঁচে 20, যদি 5 করে আমরা ধরি চারবার, অর্থাৎ এখানে প্রতি লাইনে 5 আছে এবং কত আছে? 3 আছে কমন, সেজন্য এটা হবে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। পরের স্লাইডটি লক্ষ্য করো শিক্ষার্থীরা, এই গরিষ্ঠ সাধারণ গুণনীয়ককেই আমরা গসাগু বলি। তাহলে আজকের আমাদের পাঠ হচ্ছে গসাগু। এই পাঠের শিক্ষণফল হচ্ছে শিক্ষার্থীরা ক্লাস শেষে যা যা জানতে পারবে বা বলতে পারবে, গসাগু কী তা বলতে পারবে, গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করতে পারবে, মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করতে পারবে এবং ভাগের সাহায্যে গসাগু নির্ণয় করতে পারবে। চলো এবার আমরা এই স্লাইডে কি দেখতে পাচ্ছি। এখানে লক্ষ্য করি, প্রথমে দেওয়া আছে 12 এর গুণনীয়কগুলো এবং পরে দেওয়া আছে 30-এর গুণনীয়কগুলো। প্রথম লাইনে 1, 2, 3, 4, 6 এবং 12, এগুলো হচ্ছে 12 এর গুণনীয়ক। দ্বিতীয় লাইনে আমরা লিখেছি 30-এর গুণনীয়কগুলো 1, 2, 3, 5, 6, 10, 15 এবং 30। এই গুণনীয়কগুলোকে আমরা এই ডায়াগ্রামের সাহায্যে দেখাই। 12 এর গুণনীয়ক এবং 30-এর গুণনীয়ক। প্রথম অংশ দেখো লিখছে 12 এর গুণনীয়ক 12 গুণ 1, 12কে বাংলা আমরা লিখতে পারি 6 গুণ 2, 6 এবং 2। তারপরে 6কে বাংলা আমরা লিখতে পারি 3 গুণ 2, লিখলাম 3 এবং 2। অনুরূপভাবে 30-এর গুণনীয়কগুলোকেও দেখানো হয়েছে, 30, 1, 6, 5, 6-এর গুণনীয়ক হচ্ছে 3, 2। এখানে দেখো সবগুলো গুণনীয়কের মধ্যে 12 এবং 30-এর 6 গুণনীয়কটি হচ্ছে গরিষ্ঠ মানে বড়, অর্থাৎ 12 এবং 30-এর মধ্যে 6 গুণনীয়কটি কমন অবস্থায় রয়েছে, এটি হবে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক এবং এটিকেই আমরা বলবো গসাগু। তাহলে আমরা যদি জানতে চাই গসাগু কি বা গসাগু কাকে বলে শিক্ষার্থীরা, তাহলে আমরা বলবো প্রদত্ত সংখ্যাগুলোর সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড় গুণনীয়ককে ওই সংখ্যাগুলোর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক গসাগু বলে। আমি আবার বলি, প্রদত্ত সংখ্যাগুলোর সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড় গুণনীয়ককে ওই সংখ্যাগুলোর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক গসাগু বলে। এখানে 12 এবং 30-এর গুণনীয়কগুলোর মধ্যে 6 হচ্ছে সবচেয়ে বড় গুণনীয়ক। 6 দ্বারা 12 এবং 30কে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না, সেই জন্য 6 হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু। আমরা যদি মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করি তাহলেও উত্তর একই হবে।
এখানে দেখো 6 সমান আমরা লিখতে পারি 3 গুণ 2, অর্থাৎ 3কে 2 দ্বারা গুণ করলে 6 হবে। 3 এবং 2 হচ্ছে 12 এবং 30-এর সাধারণ মৌলিক গুণনীয়ক। 3কে 2 দ্বারা গুণ করলে 6 হবে। আগে আমরা গুণনীয়কের সাহায্যেও গোসাগু বলেছি 6। এখন যদি আমরা বলি যে সাধারণ মৌলিক গুণনীয়কের সাহায্যে গোসাগু, তাও একই উত্তর হবে, 12 এবং 30-এর গোসাগু হবে 6। যদি আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে গোসাগু নির্ণয় করি, তাহলে আমরা বলবো প্রদত্ত সংখ্যাগুলোর গোসাগু হচ্ছে এদের সাধারণ মৌলিক গুণনীয়কগুলোর গুণফল। অর্থাৎ দুইটি সংখ্যার মধ্যে যে মৌলিক গুণনীয়কগুলোর মধ্যে বিদ্যমান থাকবে সাধারণ অবস্থায়, অর্থাৎ উভয় সংখ্যার মধ্যে এই সাধারণ গুণনীয়কগুলো থাকতে হবে, সেইগুলোর গুণফলই হবে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক অথবা গসাগু। তাহলে আমি আশা করি শিক্ষার্থীরা মৌলিক গুণনীয়কের সাহায্যে এবং সাধারণ গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করতে পারবে এবং গসাগু কি তা বলতেও পারবে। এবার পরের স্লাইডে আবার লক্ষ্য করো, গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় দেখানো হয়েছে 18 এর গুণনীয়ক, আর দ্বিতীয় স্লাইডে আছে 42-এর গুণনীয়ক। 18 এর গুণনীয়ক আমরা লিখতে পারি 18 1, তারপরে লিখতে পারি 6 3, 6-এর গুণনীয়ককে ভেঙে আমরা লিখতে পারি 3 2। শিক্ষার্থীরা পরে দেখো 42-এর গুণনীয়ক 42 1, তারপরে 6 7, 6 গুণ 7 42 হবে, তারপরে 6কে ভেঙে আমরা লিখতে পারি 3 2, মানে 3 দুগুণা 6। এখানে লক্ষ্য করো 18 এবং 42-এর গুণনীয়কগুলোর মধ্যে 6 হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, যা দ্বারা 18 এবং 42কে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না, সেজন্য 6 হবে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গোসাগু। যদি আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে গোসাগু নির্ণয় করি তাহলে হবে 3 এবং 2, এই দুইটি মৌলিক গুণনীয়ক 18 এবং 42-এর মধ্যে বিদ্যমান রয়েছে, এই দুইটি হবে সাধারণ মৌলিক গুণনীয়ক এবং এই সাধারণ মৌলিক গুণনীয়ক 3 এবং 2 এর গুণফল হবে 6, সেহেতু 18 এবং 42-এর গোসাগু হবে 6। এভাবে আমরা মৌলিক গুণনীয়ক এবং গুণনীয়কের সাহায্যে গোসাগু নির্ণয় করতে পারবো। তাহলে শিক্ষার্থীরা এবার আমরা যতটুকু শিখলাম তার আলোকে শিক্ষার্থীরা এই একক কাজটি করবে প্রত্যেকেই। গুণনীয়কের সাহায্যে গোসাগু নির্ণয় করো। এখানে তিনটি সংখ্যা দেওয়া আছে, তোমরা 4, 8 এবং 12 এর গোসাগু নির্ণয় করবে। আমি আশা করি তোমরা এটি করতে পারবে। তারপরে ভাগ প্রক্রিয়ার সাহায্যে গোসাগু 286, 385 ও 418 এর গোসাগু নির্ণয় করবে। এবার শিক্ষার্থীরা একটি জোড়ায় কাজ, প্রতি দুইজন দুইজন করে একসাথে আলোচনা করে এই কাজটি করতে পারবে।
এখানে চিত্রে দেখো দুইটা ভাগ দেওয়া আছে। প্রথমে একটি বালতিতে 40 লিটার পরিমাণ এবং দ্বিতীয় বালতি হচ্ছে 15 লিটার পরিমাপ। আমাদের কাজ হচ্ছে সর্বাধিক কত মাপের মগ দ্বারা বালতি দুটি তরলে পূর্ণ করা যাবে। মনে করো বালতি দুটিতে তরল উপাদান পানি রাখতে হবে, তাহলে আমরা যে মগ দ্বারা বালতি পূর্ণ করব সেটি কত লিটার পরিমাপের হবে এবং কোন বালতিতে কত মগ তরল আছে, মানে কত মগ পরিমাণ আছে সেটি আমরা নির্ণয় করব। তাও গসাগুর সাহায্যে নির্ণয় করতে হবে। এবার এতটুকু যে আমরা ক্লাস করলাম তার আলোকে শিক্ষার্থীরা এই পাঠ মূল্যায়নটি তোমরা ঝটপট কোয়েশনগুলো দেখে উত্তর নির্ণয় করতে চেষ্টা করবে। 1 নম্বর হচ্ছে 28, 48 ও 72-এর গসাগু নিচের কোনটি? এখানে দেখো শিক্ষার্থীরা চারটি অপশন দেওয়া আছে, 6, 8, 12 এবং 4। এই চারটির মধ্যে কোন উত্তরটি সঠিক হবে? 28, 48 এবং 72-এর গসাগু অর্থাৎ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আমরা যদি গসাগু নির্ণয় করি তাহলে এর উত্তর হবে 4। আমি আশা করি তোমাদের সাথে এই উত্তরটি মিলবে। শিক্ষার্থীরা এবার দ্বিতীয় কোয়েশনটি দেখো, 12 এবং 30-এর গসাগু অর্থাৎ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এখানে অপশন দেওয়া আছে চারটি, আগের মতো 6, 8, 12 এবং 4। এবারে যদি আমরা 12 এবং 30-এর সাধারণ গুণনীয়কগুলো বের করি অথবা ভাগের সাহায্যে গসাগু নির্ণয় করি তাহলে সঠিক উত্তরটি পেয়ে যাব। দ্বিতীয় কোয়েশনের সঠিক উত্তরটি হচ্ছে 6। শিক্ষার্থীরা তোমাদের উত্তরের সাথে মিলিয়ে নেবে। আমি আশা করি সবার উত্তরের সাথে এই উত্তরগুলো মিলবে এবং সবাই করতে পারবে। শিক্ষার্থীরা আজকের এই পাঠের আলোকে আমরা এবার একটি বাড়ির কাজ দেব। তোমরা বাসায় এই কাজটি করে খাতায় নোট করে রাখবে, স্কুল খোলার পর আমরা দেখব ইনশাআল্লাহ। এই কাজটি একটু লক্ষ্য করে, এখানে একটি চিত্র দেওয়া আছে, একটি মিষ্টান্ন ভাণ্ডারের ছবি। এখানে অনেক রকমের মিষ্টি রাখা আছে। তার আলোকে আমরা তিন রকমের মিষ্টির কথা উল্লেখ করছি। মনে করো যে কোনো একজন ক্রয় করে। চমচম মিষ্টি হচ্ছে 401টি, রসগোল্লা 227টি এবং সন্দেশ জাতীয় মিষ্টি হচ্ছে 159টি সে ক্রয় করে। এবং এই মিষ্টিগুলো সমানভাবে প্যাকেট শেষে অবশিষ্ট থাকে, অর্থাৎ প্যাকেট করার পর কিছু মিষ্টি অবশিষ্ট থাকে। চমচম মিষ্টি অবশিষ্ট থাকে 11টি, রসগোল্লা 6টি এবং সন্দেশ মিষ্টি 3টি অবশিষ্ট থাকে। শিক্ষার্থীদের যে কাজটি করতে হবে, সর্বাধিক কত প্যাকেট মিষ্টি হয়েছে নির্ণয় করো, মানে এই মিষ্টি থেকে কত প্যাকেট মিষ্টি হলো এবং প্রতি প্যাকেটে কোন প্রকার কয়টি করে মিষ্টি ছিল তা নির্ণয় করো। আমি আশা করি তোমরা এই কাজটি করতে পারবে। প্রত্যেকে সুন্দর করে কাজটি খাতায় নোট করে রাখবে। কারো কোনো অসুবিধা হলে আমাকে জানাবে, গ্রুপে মেসেজ না দিয়ে পার্সোনাল নাম্বারে মেসেজ দিয়ে জানাতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।